আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। সম্মানিত উপস্থিতি, আজকের ভিডিওতে আমরা সালাতুল হাজত অর্থাৎ ইচ্ছা পূরণের নামাজ সম্পর্কে আলোচনা করব। অনেকেই প্রশ্ন করেছেন এই নামাজটা কোন সময় পড়া যাবে, কোন সময় পড়া উত্তম, এই নামাজ সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এই ভিডিও থেকে আমরা জেনে নেব সালাতুল হাজত কিভাবে পড়তে হয়, সালাতুল হাজত কত রাকাত এবং সালাতুল হাজত শেষে কি দোয়া পড়তে হয়। এছাড়াও আমরা জেনে নেব সালাতুল হাজত কোন সময় পড়া উত্তম। এই কয়েকটি বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জেনে নেব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওর বিস্তারিত আলোচনা শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নিই সালাতুল হাজত বলতে কি বোঝায়। সালাতুল হাজত হচ্ছে ইচ্ছা পূরণের নামাজ, অর্থাৎ আপনার যদি কোনো চাওয়া পাওয়া থাকে, সে চাওয়া পাওয়ার উদ্দেশ্যে আল্লাহ তাআলার জন্য 2 রাকাত নফল সালাত আদায় করাকে সালাতুল হাজত নামাজ বলা হয়। আমরা যারা বিভিন্ন চাওয়া পূরণের জন্য বিভিন্ন আমল করে থাকি, অনেক সময় ইউটিউব, ফেসবুক ঘেটে অনেক আমল সংগ্রহ করে সেই আমলগুলো করতে থাকি। পর্যায়ক্রমে দেখা যায় সেই আমলের দ্বারা আমাদের যদি উদ্দেশ্য হাসিল না হয়, আল্লাহ তাআলা যদি সেই জিনিসটি দান না করেন, তাহলে আমরা কিন্তু হতাশ হয়ে যাই। এই হতাশ হওয়াটা কিন্তু আমাদের মাঝে রয়েছে। অনেকেই আমরা এই কাজটি করে থাকি, কিন্তু আসলে কি আমাদের এই কাজটি করা উচিত? নিশ্চয়ই না। আমাদের আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে, কারণ আমাদের মাঝে এই অনুভূতি জাগাতে হবে আল্লাহই আমার জন্য যথেষ্ট। এই অনুভূতিটা যদি আপনার মাঝে একবার কাজ করাতে পারেন, তাহলে আপনি দেখবেন আপনার সমস্ত দোয়া কবুল হয়ে গেছে। সালাতুল হাজত এই নামাজটি কিভাবে পড়বেন? এই নামাজটি অন্যান্য নামাজের মতোই আদায় করবেন, কোনো রকম পার্থক্য নেই যে বিভিন্ন সূরা দিয়ে পড়তে হবে, স্পেশাল কোনো সূরা দিয়ে পড়তে হবে, এরকম কোনো নিয়ম নেই। আপনি অন্যান্য নফল নামাজ যেভাবে আদায় করেন ঠিক সেভাবেই আদায় করবেন। শুধুমাত্র আপনার নিয়ত থাকবে আপনি হাজত পূরণের জন্য আল্লাহ তাআলার উদ্দেশ্যে 2 রাকাত নফল সালাত আদায় করছেন, এভাবে নিয়ত করতে পারেন। মুখে নিয়ত করা জরুরি নয়, আপনার অন্তরেই আছে আপনি কি জন্য নামাজ আদায় করবেন, এটাই কিন্তু যথেষ্ট। অনেকেই দোয়া কবুল না হলে হতাশ হয়ে যান, তাদের জন্য ছোট্ট একটি কথা। আপনি 2 রাকাত নামাজ পড়ে যদি আল্লাহ তাআলাকে খুশি করতে পারেন, ধরেন আপনি 2 রাকাতে 4টি সেজদা দিয়েছেন, আপনি কাকে সেজদা দিচ্ছেন? আল্লাহ তাআলাকে সেজদা দিচ্ছেন। একটি বার চিন্তা করে দেখুন, আপনি আল্লাহ তাআলাকে সেজদা দিচ্ছেন, মন থেকে অন্তর থেকে আল্লাহ তাআলার ধ্যানে নামাজ আদায় করলেন, তাহলে আল্লাহ তাআলা যদি খুশি হয়ে যায়, সেই আল্লাহ আপনার দোয়া কি কবুল করবেন না? যদি আপনার চাওয়াটা বৈধ হয় এবং আপনার চাওয়াটা যদি আপনার জন্য কল্যাণজনক হয়, তাহলে কি আল্লাহ তাআলা আপনার দোয়া ফিরিয়ে দিতে পারেন? নিশ্চয়ই না, কখনোই না। তাহলে কেন আপনি হতাশ হচ্ছেন? আপনার হতাশ হওয়াটা কি উচিত হচ্ছে? নিশ্চয়ই কিন্তু উচিত হচ্ছে না। তাই যখনই এই নামাজটা আদায় করবেন বা অন্যান্য আমল করবেন, ধৈর্য সহকারে আমল করবেন, ইখলাসের সাথে আমল করবেন।
তো এবার আসুন, এই সালাতুল হাজত নামাজটা কোন সময় পড়বেন? অনেকেই কিন্তু এই প্রশ্নটা করেছেন, বিভ্রান্তিতে আছেন যে এই নামাজটা কোন সময় পড়া উত্তম হবে, সকালে, বিকালে বা দুপুরে না রাতে। অনেকেই এই প্রশ্নটি করেছেন। এই নামাজটি আপনি দিনের যে কোনো সময় পড়তে পারবেন, শুধুমাত্র তিনটি সময় ব্যতীত। অর্থাৎ নামাজের যে তিনটি সময় রয়েছে নিষিদ্ধ সময়, এই তিনটি সময় এই নামাজ পড়তে পারবেন না। নিষিদ্ধ সময় তিনটি বলতে প্রথমত হচ্ছে যখন সূর্যোদয় হবে। যখন সূর্যোদয় হবে তখন আপনি এই নামাজ আদায় করতে পারবেন না বা কোনো নামাজ আদায় করতে পারবেন না। এরপর হচ্ছে সূর্য যখন ঠিক মাথার উপরে থাকবে, যখন ঠিক মাথার উপরে থাকবে সূর্য, তখন আপনি এই নামাজ কেন কোনো নামাজে আদায় করতে পারবেন না, এটাও নামাজের নিষিদ্ধ সময়। আরেকটি নিষিদ্ধ সময় হচ্ছে আসরের পর থেকে। আপনি যদি আসরের 4 রাকাত ফরজ নামাজ পড়ে ফেলেন, এরপর থেকে আপনার জন্য মাগরিবের আগ পর্যন্ত নিষিদ্ধ সময়, আপনি কোনো নামাজ এই সময়ের ভিতরে আদায় করতে পারবেন না। এই তিনটি সময় হচ্ছে নামাজের নিষিদ্ধ সময়। অন্যান্য আপনি যে কোনো সময় এই নামাজ আদায় করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে আমি বলবো, আমার ব্যক্তিগত মতামত যেটা, আমি বলবো তাহাজ্জুদের সময় তাহাজ্জুদের নামাজগুলো আদায় করে আপনি 2 রাকাত সালাতুল হাজত নামাজ যদি পড়তে পারেন এবং ওই সময় হাত তুলে চোখের পানি ছেড়ে যদি দোয়া করতে পারেন, বিশ্বাস করেন আপনি ওই সময় যেই দোয়াই করবেন, আপনার চাওয়াটা যদি বৈধ হয়, আপনার দোয়াটা যদি বৈধ হয় এবং আপনার চাওয়াটা যদি আপনার জন্য কল্যাণজনক হয়, তাহলে বিশ্বাস করেন ওই চাওয়াটা আপনাকে আল্লাহ তাআলা সাথে সাথে দিয়ে দেবেন। কারণ এই সময়টা এমন একটা সময় যে সময় স্বয়ং আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসে, ডাকতে থাকেন, কে আছো আমার কাছে চাও, কার কি প্রয়োজন আমাকে বলো, আমি তাকে তাই দেব। আপনি ভেবে দেখুন, আল্লাহ তাআলা নিজেই বলছেন যে আপনার কি প্রয়োজন আল্লাহ তাআলাকে সেটাই বলতে, আল্লাহ তাআলার কাছে সেটা চাইতে। এই এমন একটা চমৎকার সুযোগ, এই সুযোগটা কেন আপনি মিস করবেন? এই চমৎকার সুযোগের সময় যদি আপনি আরও কিছু গুরুত্বপূর্ণ আমল করতে পারেন, তাহলে আপনি ভেবে দেখেন আপনার দোয়া কি কবুল হবে না? নিশ্চয়ই আপনার দোয়া কবুল হবে। এই সুযোগটার ভিতরে আপনি কিন্তু ইসমে আজমে পড়তে পারেন। এই আমলটি কিন্তু চমৎকার একটি আমল। এই আমলটি করে অনেকেরই দোয়া কবুল হয়েছে। আপনি তাহাজ্জুদের সময় সালাতুল হাজত নামাজ পড়লেন, তাহাজ্জুদের সময় দোয়া করলেন, পাশাপাশি আপনি ইসমে আজম পড়লেন এবং ইস্তেগফার করলেন। এই আমলগুলো যদি করে আপনি চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তাহলে কি আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন না? অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনাকে ফিরিয়ে দেবেন না, যদি আপনার চাওয়াটা বৈধ হয় এবং আপনার চাওয়াটা হালাল হয়। তাহলে এটা থেকে কি বোঝা গেল? এটা থেকে বোঝা গেল যে আপনি তাহাজ্জুদের সময় কয়েকটি সুযোগ একসাথে পাচ্ছেন। তাহলে এই সুযোগটা কেন হাতছাড়া করবেন? এই সুযোগটা আমাদের হাতছাড়া করা কি উচিত? নিশ্চয়ই উচিত না।
এরপর হচ্ছে সালাতুল হাজত নামাজ শেষে একটা দোয়া পড়তে হয়, এটা আমরা অনেকেই জানি। আসলে এই দোয়াটা আপনার পড়লেও হবে, না পড়লেও হবে, কোনো সমস্যা নেই, তবে এই দোয়াটা পড়া উত্তম। চলুন এই দোয়াটা আমরা জেনে নেই। যারা এই দোয়াটা মুখস্থ পারেন তারা তো পারেন আলহামদুলিল্লাহ, যারা না পারেন তারা আপনারা দেখে মুখস্থ করে নেবেন, অথবা যদি মুখস্থ করতে কষ্ট হয় আপনি দেখে পড়ে তারপর আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, কোনো সমস্যা নেই, হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন দোয়াটা আমরা শুনে নেই।
لا إله إلا الله الحليم الكريم، سبحان الله رب العرش العظيم، الحمد لله رب العالمين، أسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم، لا تدع لي ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا حاجة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين।
এই দোয়াটি পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে নিজের চাওয়াগুলো চাইবেন, নিজের যে প্রয়োজনগুলো রয়েছে সেই প্রয়োজনগুলো অন্তর থেকে ইখলাসের সাথে বলবেন। অনেকে তাড়াহুড়া করে কোনো রকম দোয়া করেন, এভাবে দোয়া করা যাবে না, অন্তর থেকে দোয়া করতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে আমি যে দোয়াটি করেছি আল্লাহ তাআলা আমার দোয়াটি কবুল করে নিয়েছেন, এই বিশ্বাসটা কিন্তু রাখতে হবে। আপনি যদি ভাবেন আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেনি, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবে না, তাহলে ধরে নেন আপনার দোয়া কবুল হবে না। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখবে আমি তার প্রতি তেমনই হব। সুতরাং আপনি যদি আল্লাহ তাআলার ওপর পজিটিভ চিন্তা করেন যে আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে, আলহামদুলিল্লাহ, যে দোয়াই আমি করি আল্লাহ তাআলা কবুল করে নেন, এই ধারণাটা যদি আপনার মাঝে রাখতে পারেন তাহলে আপনার সকল দোয়া ইনশাআল্লাহ কবুল হবে। আর আপনি যদি ভাবেন যে আমার দোয়া কবুল হচ্ছে না, আল্লাহ আমার দোয়া কবুল করে না, তাহলে ধরে নেন আপনার দোয়া কখনোই কবুল হবে না। কারণ আল্লাহ তাআলার প্রতি আমাদেরকে সবসময় পজিটিভ চিন্তা রাখতে হবে। এই কাজগুলো ইনশাআল্লাহ আমরা সবাই করব। আজকের ভিডিওতে আর বেশি আলোচনা করব না, অনেক আলোচনা হয়ে গেছে। সকলে ভালো থাকবেন।